হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লোটে মাছের চপ বা লোটে মাছের পাকোড়া এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। লোটে মাছের কাঁটা ছাড়িয়ে কিভাবে আমি এখানে চপ বানিয়েছি বা পকোড়া তৈরি করেছি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে এক কাপ জল দিয়ে তাতে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে আসবে এইভাবে, তখন আমি এর মধ্যে কেটে রাখা মাছগুলোকে, আমি মাছগুলো গোটাই রেখেছি, মাথাটা আর লেজটাকে ফেলে দিয়েছি আর এগুলোকে গোটা অবস্থায় ধুয়ে পরিষ্কার করে আমি ফুটন্ত জলটার মধ্যে দিয়ে দিলাম। আমি এক এক করে সব মাছগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সেদ্ধ করব না, আমি দু থেকে তিন মিনিট জলটাকে ফুটিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে এভাবে রেখে দেব। খুব বেশি ফোটাবো না। এ দেখুন, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে আমি এক এক করে সব মাছগুলোকে তুলে নেব। খুব হালকা হাতে তুলতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। আমার এখানে মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এক এক করে সবগুলোকে থালায় এইভাবে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এবার মাছগুলোর কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে বয়েল করে নিলে কাঁটাগুলো আপনার থেকে বেরিয়ে যায়। মাছে, লোটে মাছে খুব বেশি কাঁটা থাকে না, মাঝখানে একটা লম্বা ধরনের কাঁটা থাকে, সেই কাঁটাটাকে ছাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিলেই এটা ছাড়ানো হয়ে যাবে। আমি এইভাবে সব মাছগুলোকেই ছাড়িয়ে নিচ্ছি আর কাঁটাগুলোকে আলাদা করে তুলে ফেলে দিতে হবে। ছাড়িয়ে নিলাম আর এখানে সব রেডি হয়ে গেল। মাছগুলোকে বার করে নিয়েছি। আর এদিকে আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা চারটে নিয়েছি আর গোলমরিচ নিয়ে এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা দিলে চপের স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। হালকা ড্রাই রোস্ট করে আমি মশলাগুলোকে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। মাছটাকে এইভাবে রেখেছি যাতে জলটা সাইড দিয়ে বেরিয়ে যায়, সেই জলটাকে আমি পরে ফেলে দেব। আর এই দিকে তেল বসিয়ে রেখেছিলাম, তিন চামচ মতন তেল দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলোকে ভেজে নেব।
আর আমি এতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর তার সাথে রসুনও কুচিয়ে নিয়েছি। রসুনটা পেস্ট করে দিলেও হয়, আমি এখানে রসুনকে কুচিয়ে নিয়েছি আর আদাও দিয়ে দিয়েছি।
আমি এখানে তিনখানা আলু সেদ্ধ করে নিয়েছি। আমি এর মধ্যে আলু সেদ্ধ এইভাবে গ্রেট করে দেব।
কারণ আলুটা দিলে চপটা বাইন্ডিং করতে সুবিধা হবে, তা নাহলে শুধু মাছ হলে সেক্ষেত্রে বাইন্ডিং করতে অসুবিধাই হবে। আলুগুলো আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। আমি মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ভালোভাবে এগুলোকে ভেজে নেব। ভাজতে ভাজতে প্রায় জলটা শুকিয়ে আসবে, কড়াই থেকে বেশ ছেড়ে ছেড়ে আসবে মশলাটা, বুঝতেই পারা যাবে। আর দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে কাটা ছাড়ানো মাছগুলো, লোটে মাছগুলো এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার মাছ আর আলু সবগুলোকেই খুব ভালো করে মাছগুলো আলুর সাথে মিশিয়ে নিতে হবে, নিয়ে ভেজে নিতে হবে। আর আমি এখানে যেহেতু সাদা সাদা লাগছে তাই এখানে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর সবগুলোকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পরে গিয়ে এখানে কুচিয়ে রাখা ধনে পাতাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আরও একবার সবগুলো মিশিয়ে নিলাম। বুঝতেই পারছেন এখানে রেডি হয়ে গেছে পুরটা আমার। এখানে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পরেই আমি এটার এক এক করে এইভাবে রেডি করে নেব। আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে পুরগুলোকে রেডি করছি। আমি এইভাবে শেপটা দিলাম, আপনারা চাইলে আপনাদের মতন শেপ দিতে পারেন। আর এখানে এইভাবে আমার একটা হয়ে গেছে। এইভাবে সবগুলোকে এক এক করে আমি রেডি করে নিচ্ছি। নিয়ে এরপর আমি একটা এখানে ব্যাটার মতন তৈরি করব। এখানে আমি দু চামচ ময়দা নিলাম আর দু চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি একটা বাটিতে। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেব সামান্য জল, আর দিয়ে দেব এখানে আমি একটা গোটা ডিমকে ফাটিয়ে এর সাথে মিশিয়ে নেব। নিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পর আমি যে পুরটা রেডি করে রেখেছি সেটা এক একটা করে আমি এই ব্যাটারের মধ্যে ডিপ করে নেব। আর আমি এখানে কাঁটা চামচের সাহায্যে দুপাশটা ঘুরিয়ে নিলাম, নিয়ে এরপর তুলে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে এইভাবে ব্রেড ক্রামসগুলো চারিপাশে লাগিয়ে নেব। নিয়ে একটা কোট আমার এখানে রেডি হয়ে গেল। আমি প্রথমে এক কোট করে দিয়ে নিচ্ছি, তারপরে আমি এগুলোকে কিছুক্ষণ পর আবার আরও একটা কোট আমি দিয়ে নেব। এগুলো আমার এক এক করে সবগুলো রেডি করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে এভাবে। তাহলে এইভাবে সবগুলো আমি এক কোট করে দিয়ে নিলাম, দেখুন। আর এরপর আরও একবার আমি আরেক কোট করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক কোট করেও দিতে পারেন। আমি এখানে দু কোট করে দিয়ে নিচ্ছি যাতে কোনো রকমভাবে ভেঙে না যায়। আমার এখানে দু কোট করে দিয়ে রেডি হয়ে গেছে চপগুলো। এরপর আমি ভেজে নেব। আমি এখানে রিফাইন তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে এক এক করে সব চপগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে রেখে ছাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে এক পাশটা। আর লো ফ্লেমে করেই এগুলোকে ভাজতে হবে আস্তে আস্তে। কিন্তু এখানে সবটাই আমার সেদ্ধ করা আছে, চপটা হতে খুব বেশি সময় লাগবে না।
কিছুক্ষণ ভাজার পর এভাবে ব্রাউন হয়ে এলে আমি এগুলোকে তুলে একটা টিস্যু পেপারে রেখে দেব। আমার এখানে দেখুন ভাজা হয়ে গেছে চপগুলো, আমি সব তুলে টিস্যু পেপারে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি সস বা যে কোনো চাটনি দিয়ে আপনি সার্ভ করে দেবেন, খেতে বেশ ভালো লাগবে আর খুব সুন্দর মুচমুচে হয়েছে। আর এইভাবে অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।